ঈদের লম্বা ছুটিতেও রাজধানীর বিভিন্ন হাসপাতালগুলোতে চালু রয়েছে বহির্বিভাগ ও ইমার্জেন্সি চিকিৎসা সেবা। রয়েছে পর্যাপ্ত ডাক্তার ও নার্স সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থাও। তাই বন্ধের দিনেও কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা পেয়ে খুশি আগত রোগী ও তাদের স্বজনরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর শ্যামপুরের শেফালি বেগম কিডনি জটিলতা নিয়ে চিকিৎসার জন্য আসেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। কিন্তু ঈদের ছুটি থাকায় সঠিক চিকিৎসা পাবেন কিনা তা নিয়ে আশঙ্কায় ছিলেন তার স্বজনরা।
ওনার অবস্থা, ওনার কিডনি নষ্ট, লাংসে পানি এসে পড়ছে, আরও অন্য অন্য জটিলতা আছে, তার জন্য নিয়ে এসেছি। এখন আমরা এখানে আছি, তারা যে সহযোগিতাটা করছে এটাই তো আমাদের জন্য অনেক কিছু।
কিন্তু ঈদের ছুটিতেও হাসপাতালগুলোর বহির্বিভাগ ও ইমার্জেন্সি বিভাগ চালু থাকায় খুশি আগত রোগীরা। শুধু শেফালি বেগমই নয়, রাজধানী ও রাজধানীর বাইরে থেকেও আসছেন অনেক রোগী। বন্ধের দিনেও কাঙ্ক্ষিত সেবা পেয়ে খুশি তারা।
লিভারের টিউমার আমরা রাজশাহীতে 2-3 জন ডাক্তার দেখানোর পর ওনারা রেফার করেছে ঢাকা এই পিজি হাসপাতালে, এবং সবসময় আমরা সেবা খুব ভালো পাচ্ছি এই হাসপাতালে।
আমার রোগী এনআইসিইউতে ভর্তি, তো ওইখানেও আমরা সেই আগের মতোই সার্ভিসটা পাচ্ছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানান, শুধু বহির্বিভাগ ও ইমার্জেন্সি নয়, রোগীদের সুবিধার্থে খোলা রয়েছে ইনডোর বিভাগগুলো। কোনো রোগী যেন ফেরত না যায় সেই চেষ্টাই করছেন তারা।
সিটি এই লম্বা একটা ছুটির মধ্যেও আমরা আউটডোর চালু রেখেছি। আমাদের আউটডোর 5ই জুলাই ছিল, আজকে 8ই জুলাই ঈদের পরদিন, এবং 11ই জুলাই আমাদের এই 3 দিন আউটডোর খোলা থাকবে। প্রতিদিন আমাদের 10টা থেকে 1টা পর্যন্ত আউটডোর চালু থাকবে। সাথে আমাদের যে ইমার্জেন্সিগুলো আছে সেগুলি কিন্তু এর বাহিরে, এটা প্রতিদিনই খোলা আছে।
সার্বক্ষণিক আপনার ইনডোরে ডাক্তার থাকবে, আমাদের আউটডোরগুলো খোলা থাকবে, সেদিনকে ডাক্তার থাকবে। প্লাস এমার্জেন্সি থেকে শুরু করে আইসিইউ থেকে শুরু করে জরুরি যে সেবাগুলো, সেগুলোতে আমাদের সার্বক্ষণিক ডাক্তার আছে। তার মানে একটা পর্যন্ত যদি আসেন সবাই সার্ভিস পাবেন, আর এমার্জেন্সি তো খোলা থাকবেই আমাদের।
এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকলেও খোলা রয়েছে ইমার্জেন্সি বিভাগ। দূর দূরান্ত থেকে আসা রোগীরা পাচ্ছেন তাদের কাঙ্ক্ষিত সেবা।
সবাই ছুটিতে গেছে, কিন্তু তারপরে ইমার্জেন্সি ওয়ার্ডে বেশ কিছু ডাক্তার আছেন, ওনারা নিয়মিত চিকিৎসা দিতেছেন।
আমরা হয়তো মনে করছিলাম যে এই বন্ধের মধ্যে একবারে শুক্র শনি, তারপরে ঈদের বিশাল বন্ধ, কি হয় না হয়। এখন আসা মাত্র তার সেবাদান করতেছে, আমরা এটা দেখতেছি।
ঈদের লম্বা ছুটিতে সবকিছু বন্ধ থাকলেও হাসপাতালগুলোর ইমার্জেন্সি ও বহির্বিভাগ সেবা চালু থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Shariful Islam, BTV news, Dhaka.